চলো চলো চলো।
চুরি করো, চুরি করে বাড়ির টাকা চুরি করো, চুরি করে।
এই চলো, গেট খোলো, গেট খোলো। এই গেটটা খোলো, গেটটা খোলো। এই গেটটা খোলো। গেটটা খোলো। গেটটা খোলো, গেটটা খোলো। দেবো দাদা, ঠেলো না, ঠেলো না।
ওই মাইকটা বন্ধ কর।
ঠেলছে।
সমস্ত
এই চটি ছেড়ে সঙ্গে কথা বলে কিছু হবে না। ওদিকে ডাকো, এসডিওকে ডাকো, ওসিকে, এসডিওকে ডাকো, এদের সঙ্গে কথা বলে কিছু হবে না।
এই যে আমি জানি না, উনি হয়তো কাকিমা হবেন কিংবা জেঠিমা হবে, উনি সোমনাথ নামটা কেন রেখেছিলেন? সোমনাথকে তো সবাই শ্রদ্ধা করে, সবাই সোমনাথের পুজো করতে যায়, কিন্তু ইন্দাসের সোমনাথ বাবু উনি বালিঘাটে ডাকাতি করতে যান। সেই সোমনাথ বাবুর কুকীর্তি এবং এখানে তৃণমূলের দাবিদারি এবং চটি চাটা যেটা চলছে সেই বিষয়ে বক্তব্য রাখছেন আমাদের সোনামুখীর বিধায়ক আমাদের দিবাকর ঘরামি মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি। নির্বাচন ঘোষণা হয়ে গেছে, অনেকদিন হয়েছে, তারপরে কেন আজকে আমাদের এই থানায় আসতে হলো? থানার সামনে এসে আমাদের সাংসদ তথা আমাদের প্রার্থী রাজ্য বিজেপির সহসভাপতি মাননীয় সৌমিত্র খান মহাশয়কে থানার সামনে বসতে হয়েছে। তার সঙ্গে আছেন আমাদের জেলা সভাপতি এবং ওনার বিধায়ক মাননীয় অমরনাথ শাখা মহাশয়, আছেন ইন্দাসের বিধায়ক নির্মল ধারা মহাশয় এবং সকল নেতৃবৃন্দ ইন্দাসের এখানে উপস্থিত হয়েছেন। এই থানার সামনে বিক্ষোভ এবং ধর্নাতে অংশগ্রহণ করেছেন। নির্বাচন চলছে, ভোটের প্রচার হওয়ার কথা, মানুষের বাড়ি বাড়ি গিয়ে প্রার্থী ভোট চাইবে, এটা স্বাভাবিক। কিন্তু আজকে দেখছি ইন্দাস থানার সামনে আমাদের সবাইকে আসতে হয়েছে। কারণটা কি না, এই তৃণমূলের পুলিশ, এই তৃণমূলের পুলিশ বলছি এই কারণেই, আমরা আগে জানতাম পুলিশ নিরপেক্ষ, পুলিশ জনগণের, কিন্তু পুলিশ এখন এত তাবেদারি করছে, এত চটি চাটছে, তার জন্য তৃণমূলের পুলিশ বলতে আমরা বাধ্য হচ্ছি। সেই পুলিশ রাতের অন্ধকারে আমাদের কার্যকর্তাদের ভয় দেখাচ্ছে, ডেকে পাঠাচ্ছে। আমরা সেই সমস্ত পুলিশ অফিসারদের বলতে চাই, যদি তৃণমূলের হয়ে তাবেদারি করার এত ইচ্ছা থাকে, চটিটা খুলে দিন, তৃণমূলের ঝান্ডা ধরে বাড়ি বাড়ি। আজকে আমরা দেখেছি বিভিন্ন সময় আমাদের এখানের বিধায়ক আছে, আপনি যে পোশাকটা পরেছেন ওটা সরকারি পোশাক, জনগণের ট্যাক্সের টাকায় নেওয়া পোশাক, জনগণের ট্যাক্সের টাকায় আপনার বেতন হয়, সেই দিয়ে আপনার বউ ছেলে মেয়ে সংসারে আনন্দ ফুর্তি করছে। তেমনি জনগণের নিয়ে একজন নির্বাচিত এমএলএ তিনিও এই এলাকায় আছেন, কিন্তু আপনাদের কাছে তাদের কোনো সম্মান নেই, আপনাদের কাছে তাদের কোনো মূল্য নেই। আপনি কি ভাবছেন ওই খাকি মূর্তিটা পরে আপনি যতক্ষণ যা খুশি করবেন? পুলিশকে আমি বলতে চাই, শুনুন, এটা ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধানে আছে সবার নামে কেস করা যায়, সবাইকে জেল খাটতে হয়। দিল্লির মুখ্যমন্ত্রী জেলে, আর যার চটি আপনি চাচ্ছেন তার মন্ত্রিসভার একাধিক মন্ত্রীরা জেলে রয়েছে।